শুক্রবার বিকেলে শিলিগুড়ি পুলিশ এক বড়সড় মাদক বিরোধী অভিযানে 100 গ্রাম ব্রাউন সুগার সহ তিনজনকে গ্রেপ্তার করেছে। অভিযানে নেতৃত্ব দেয় এসওজি ও ডিজি এর যৌথ বাহিনী। গোপন সূত্রে খবর পেয়ে শিলিগুড়ি জংশন সংলগ্ন এলাকায় অভিযান চালানো হয়। গ্রেপ্তার হওয়া ব্যক্তিদের মধ্যে রয়েছেন মুর্শিদাবাদের লালগোলার বাসিন্দা রূপচাঁদ শেখ, যিনি ব্রাউন সুগার শিলিগুড়িতে এনে বিক্রি করতে এসেছিলেন। মাদকটি কেনার জন্য উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুরের গোবিন্দ মজুমদার এবং শিলিগুড়ির ইসকন মন্দির রোডের গণেশ শাহ। পুলিশ জানিয়েছে, প্রায় 1 লক্ষ টাকার বিনিময়ে এই মাদক কেনাবেচা হওয়ার পরিকল্পনা ছিল। অভিযানে ধৃতদের কাছ থেকে 100 গ্রাম ব্রাউন সুগার ও নগদ 1 লক্ষ টাকা উদ্ধার করা হয়েছে। পুলিশের প্রাথমিক অনুমান, এই তিনজনের সঙ্গে পূর্বের মাদক চক্রের যোগসূত্র রয়েছে। তাদের বিরুদ্ধে এনডিপিএস আইনের আওতায় মামলা রুজু করা হয়েছে। পুলিশ তাদের জিজ্ঞাসা করে আরও তথ্য উদ্ধারে তৎপর। মাদক বিরোধী এই সফল অভিযান শিলিগুড়ি ও উত্তরবঙ্গে বেড়ে চলা মাদক পাচার রোধে প্রশাসনের সক্রিয়তা ও অঙ্গীকারের পরিচায়ক বলে মনে করছেন বিশেষজ্ঞরা।